আসসালামু আলাইকুম, MM blog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি, অনেক খুব খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 10:30। এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করে দিলাম। সারাদিন কী করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো, আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, চা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে। আর আজকে চায়ে ছিল পরোটা, ঘিয়ে ভাজা পরোটা, দুধ চা। এগুলোই আজকে আমরা সকালে নাস্তা করেছি, এগুলোই খেয়েছি। আর তোমাদের দাদাভাই খেয়ে চলে গেছে। আর মেয়ে এই ঘুম থেকে উঠলো, ছেলে ঘরে এখন চা খাচ্ছে। আর চলো, তারপর কি রান্না বান্না জোগাড় করতে হবে, কি রান্না করা যায়। বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেছে। এদিকে শাশুড়ি কাটাকুটি করতে আরম্ভ করে দিয়েছে। তোমাদের দাদাভাই খেয়ে আবার কাজে যাবে। এই যে ঝিঙে আলু কাটা হয়ে গেছে, আর এদিকে রসুন ছাড়ানো হচ্ছে, মিক্সারে বাটা হবে। আর এই যে মাছ নিয়ে এসেছে, কাটা মাছ নিয়ে এসেছে, পেটি নিয়ে এসেছে, আর একটা দাগা নিয়ে এসেছে। আর আমি মাছের পেটি খেতে খুব ভালোবাসি। আর এই যে এদিকে মাছের তেলও নিয়ে এসেছে। তেল তো আমার খুব প্রিয়। তোমরা কে কে তেল খাও মাছের, আমাকে কমেন্ট করে জানাবে। আমার খুব ভালো লাগে খেতে। আবার পানি ফলও নিয়ে এসেছে, মেয়ের আবার ফেভারিট পানি ফল, পানি ফল নিয়ে এসেছে। আমারও ভালো লাগে খেতে। যে বন্ধুরা, ছেলের ঘরে এসেছি, ছেলের ঘরটা এখনও গোছানো হয়নি। এই যে ছেলে চা খেয়েছে, আর একটা পরোটা রেখে দিয়েছে। দুটো দিয়েছিলাম, একটা খেয়েছে আর একটা রেখে দিয়েছে। দেখো, দুটো খেতেও পারিনি কো। দেখো বন্ধুরা, আমার শাশুড়ি পানি ফল ছাড়িয়ে দিচ্ছে, পানি ফলগুলো, আর আমি খাবো। এরকম শাশুড়ি পাওয়া মানে ভাগ্যের ব্যাপার, বুঝেছো? দেখো, আমাদেরকে ছাড়িয়ে দিচ্ছে। এই যে, তোমাদের কাদের কাদের শাশুড়ি এরকম ভালোবাসে আমাকে কমেন্ট করে জানাবে। এই যে খাচ্ছি পানি ফল, মিষ্টি আছে, হেবি মিষ্টি পানি ফলগুলো। রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছের তেলটা আলু দিয়ে ভাজা করছি, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে বলে। আর এই যে মাছটা নুন হলুদ মেখিয়ে রেখে দিয়েছি, এটা হয়ে গেলে মাছটা ভাজবো। এই যে তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। এইদিকে হয়েছে এই যে মাছের ঝাল। দেখো বন্ধুরা, কি সুন্দর মাছের ঝাল করেছি, কাটা মাছের ঝাল। আর এইদিকে ঝিঙে দিয়ে ডাল দিয়ে হয়েছে, জিরে ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেওয়া হয়েছে। আর তার সঙ্গে হয়েছে স্পেশাল মাছের তেল ভাজা আলু দিয়ে। এইগুলি আজকে আমাদের দুপুরে মেনু। আর এই যে এই ভাতটা এখন আমরা তিনজনা ভাগ করে খাবো, অল্প অল্প করেই খাবো, বেশি খিদে নেই তো, তিনজনা ভাগ করে খাবো। মেয়ে, আমি, শাশুড়ি তিনজনা মিলে। এই যে মেয়ে এখন খেয়ে দিয়ে চান টান করে পড়তে চলে যাবে।
এই যে বন্ধুরা, মেয়ে টিউশন যাবে, চান করা হয়ে গেছে, এবার চুলে একটু সিরাম লাগিয়ে দিচ্ছি। সিরাম লাগিয়ে দিয়ে এবার মাথাটা ভালো করে আঁচড়ে দেবো চুলটা সুন্দর করে। আর চুলটা খুব সুন্দর লাগছে। আমার এত ইচ্ছা হচ্ছে করতে, কিন্তু আমাকে করতে দেবে না তোমাদের দাদা ভাই। এই যে বন্ধুরা, চান করে বসে আছি। আর এই যে মেয়ে চলে এসেছে টিউশন থেকে, ছুটি হয়ে গেছে, মেয়ে চলে এসেছে। মেয়ে হেঁটে হেঁটে এসেছে তো ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য শুয়ে পড়েছে। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এত গরম হচ্ছে কি বলবো তোমাদেরকে। আর তোমাদের দাদা ভাই আর ছেলের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে, আর ছেলে শুয়ে আছে। আর শাশুড়ি মা চান করতে ঢুকেছেন, চান করা হয়ে গেলে পরে তিনজনা মিলে একসঙ্গে খাবো, গল্প করবো আর খাবো। আর একা একা খেতে একদম ভালো লাগে না। দেখো সবাই মিলে খেলে পরে বেশ একসঙ্গে ভালোও লাগে। চলো বন্ধুরা, রাখি এবার।
আর এই যে বন্ধুরা, সন্ধ্যেবেলায় আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে, আর চারিদিকে লাইট দেখো কত সুন্দর লাগছে। এখনও পুজোর কিছুই হয়নি, তাতেই রাস্তাঘাট পুরো ঝলমল করছে আলোয়।
বন্ধুরা, আবার পার্লারে এসেছি, আমি একটু আইব্রো করে নেবো বলে এখানে এসেছি। আর এই পার্লারে তো আইব্রো করতে আমার দারুণ লাগে। আর আমার সঙ্গে এসেছে আমার মেয়ে, আমার শাশুড়ি, সবাই এসেছে। আইব্রোটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে।
আর এইদিকে আইবুড়োটা করছে। আমি যে দিদির কাছে আইবুড়ো করি সে দিদি আজকে আসেনি, এই দিদিও ভালোই করতে পারে আইবুড়ো। মেয়ে বাইরে বেরিয়ে বলছে মা পেস্ট্রি খাবো, এই জন্য আবার পেস্ট্রির দোকানে ঢুকলাম। আর কত রকমের পেস্ট্রি, মেয়ে তো খুব ভালোবাসে পেস্ট্রি খেতে, একটা পেস্ট্রি নিয়ে নিলাম। হঠাৎ করে অভিনেত্রী সায়ন্তিকা দিদির সঙ্গে দেখা হয়ে গেল। সায়ন্তিকা দিদি এত ভালো, এটালে সায়ন্তিকা দিদির সঙ্গে তিনবার দেখা হলো, কিন্তু অভিনেত্রী বলে কোনো ওনার ডাঁট অহংকার বলতে কিচ্ছু নেই।
এই যে বন্ধুরা, আজকে আমাদের রাতে হবে চিকেন চাপ। এই যে চিকেন চাপটা ম্যারিনেট করছি, আর তার সঙ্গে হবে রুটি। আজকে আমাদের রাতে এইটা ডিনার হবে বন্ধুরা। আর আবার শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাবে ফুল রেসিপিটা।
এই যে বন্ধুরা, আমার চিকেন চাপ রেডি। আর কত সুন্দর কালার এসেছে দেখো, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, আমার ছেলে তন্দুরি রুটি আনতে গেছে, তন্দুরি রুটি দিয়ে চিকেন চাপ খাবো সবাই মিলে আজকে আমরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি আমার ভালো লাগে তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই দিদির পাশে তোমরা একটু প্লিজ থাকো। আর ফেসবুক থেকে তোমরা যারা দেখবে পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। আবার পরে ভিডিওতে ফিরে আসছি।